নমস্কার বন্ধুরা, Aaswader Khoje নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি দুই রকম সরবত তৈরি করে দেখাবো। প্রথমে করব মালাই সরবত, পরে বেলের সরবত। মালাই শরবতের জন্য নিয়েছি উপকরণ একটা মালাইওয়ালা ডাব, এখান থেকে আমি নারকেলের জল আর মালাইটা আলাদা করে রেখেছি। ভ্যানিলা আইসক্রিম নিয়েছি, এখানে আইস কিউব নিয়েছি আর চিনি গুঁড়ো করে রেখেছি। এবার আপনারা দেখুন আমি কি করে এটা তৈরি করছি। প্রথমে আমি মালাইগুলো মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। ভ্যানিলা আইসক্রিমটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই আইসের কিউবগুলো ঢেলে দিচ্ছি আর এখানে কিছুটা নারকেলের জল এখানে দিয়ে দিচ্ছি। এবার এটা আমি মিক্সিং জারে একটু পেস্ট করে নেব আর এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, পরে স্বাদ অনুযায়ী চিনি আবার অ্যাড করব। দেখুন আমি জারে এটা পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে এটা পেস্ট করে নিয়েছি। আচ্ছা, এবার এখানে যে বাকি যে নারকেলের জলটা ছিল এটা আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার আমি মালাই শরবতটা গ্লাসে ঢেলে দিচ্ছি পরিবেশনের জন্য। আর উপর থেকে দুটো আইস কিউব দিয়ে দিলাম এর মধ্যে। আমার মালাই সরবত একদম রেডি পরিবেশনের জন্য। এই গরমের জন্য এটা একদম পারফেক্ট বলে আমার মনে হয়। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এইবার আমি করছি বেলের সরবত। একটা বেলকে ফাটিয়ে সেখান থেকে আমি পাল্প বের করে রেখেছি। এখানে চিনি ডাস্ট করে রেখেছি, আগেই রেখেছিলাম। আর এখানে আমি টক দই নিয়ে একটু ফেটিয়ে নিয়েছি।
আর এখানে আইস কিউব নিয়ে নিয়েছি। এবার আমি বেলের পাল্পটা এখানে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দইটা ফেটিয়ে রেখেছি, ফেটানো দইটা মিশিয়ে দিচ্ছি। আর এখানে চিনি ডাস্ট করে রেখেছি, সেটা মিশিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তিনটে তিনটে উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু এর সঙ্গে জল অ্যাড করে দিচ্ছি। একটু পাতলা হলে খেতে ভালো লাগে, খুব পাতলা করব না। গরমে দুপুরের জন্য এটা একদম পারফেক্ট sarbat, এটা আমার মনে হয়। এতে পেটও ঠান্ডা থাকে, ভালোও লাগে খেতে। আমার বেলের শরবতটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং তার সাথে কেমন লাগলো বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। আর এখানে রাখা আইস কিউবগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বেলের sarbat রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেব।